আর তুই রনের প্রভাবে কোনো অন্যায় কাজ করছিস না তো? পেখম সবাইকে ছেড়ে সোজা তোকে কেন বলতে এলো যে ফিরে এসছে?
আমি অবাক হয়ে যাচ্ছি, আমি তোর সাহস দেখে না অবাক হয়ে যাচ্ছি আবির। তোর এত বড় সাহস যে তুই তোর নিজের দিদিভাইয়ের এগেইনস্ট এরকম একটা জঘন্য অ্যালিগেশন আনছিস।
দিদিভাই, প্রশ্নটা আমার সাহসের নয়, আমি এখনো তোর ভালো কথা ভেবে কথাটা বলছি। দিদিভাই, আমি চাই না ওই লোকটা তোকে এতটা নিচে নামিয়ে আনুক যে তোর ফেরার সব পথ বন্ধ হয়ে যাক।
রিনা, ওই কাজের মেয়েটা।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।